হাতে গোনা কয়েকটা উপকরণ যদি ঘরে থাকে তাহলে সামনে পুজো হোক কিংবা কোনো অনুষ্ঠান, হাতে যদি থাকে মোটামুটি 15 থেকে 20 মিনিট তবে বানিয়ে নিতে পারবেন এইরকম পাউরুটির মালাই চপ। এটা খেতে এতটাই সুস্বাদু হয় যে মুখে দেওয়ার সাথে সাথে একদম মোমের মতো গলে যাবে। নমস্কার, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। বাসন্তী রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আপনাদের সামনে সহজ একটা মিষ্টি রেসিপি তুলে ধরবো। মাত্র 10 থেকে 15 মিনিটের মধ্যে এটা তৈরি করা যাবে। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন। আর পাউরুটির মালাই চপ, সেহেতু তো পাউরুটি তো লাগছে। এখানে আমি 6 পিস পাউরুটি নিয়েছি, যেটা সবসময় হাতের কাছে থাকে সেই পাউরুটিগুলো নিয়েছি। ঠিক এরকম সবসময় এগুলো পাওয়া যায়। আমি এখানে 6 পিস নিয়েছি, অর্থাৎ 3টে হবে। আপনার এর কোয়ান্টিটি বাড়াতে কিংবা কমাতে পারেন। তারপরে নিয়েছি হাফ বাটি ঠান্ডা করা গরুর দুধ। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ ম্যাঙ্গো কাস্টার্ড। আর এই মিষ্টিটায় ম্যাঙ্গো কাস্টার্ড দিলে টেস্টটা আরও বাড়ে বেশি। আপনাদের ঘরে যদি ম্যাঙ্গো কাস্টার্ড না থাকে তাহলে যদি প্লেন কাস্টার্ড থাকে তাহলে প্লেন কাস্টার্ড দিয়ে করবেন। এবার এটা ভালো করে গুলে নিলাম কাস্টার্ডটা দুধের সাথে। এবার রান্নাতে চলে যায়। এবার প্রথমে প্যানে বসিয়েছি হাফ লিটার গরুর দুধ। এবার দুধটাকে ভালো করে জাল দিয়ে নেব। মোটামুটি 15 থেকে 20 মিনিট এটাকে জাল করব, যাতে একটুখানি ঘন হয়। আর দুধটা যত ফুটবে তত কিন্তু মিষ্টির টেস্টটা আরও ভালো হবে। মিষ্টির জন্য দিয়ে দেবো এক টুকরো মিশ্রি। আপনারা চাইলে এখানে চিনি ব্যবহার করতে পারেন। এবার মিশ্রিটা যতক্ষণ না গলছে ততক্ষণ দুধটাকে জ্বালাতে থাকবো। এবার দিয়ে দেবো দুখানা এলাচ, থেতো করে দিলাম। এবার দেওয়ার পরে এবার জাল দেবো যতক্ষণ না মিশ্রিটা ভালোভাবে না গলে যাচ্ছে। মিশ্রিটা গলে গেছে এবং দুধটা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। এবার দিয়ে দেবো আস্তে আস্তে কাস্টার্ডটা। এক হাতে এরকম দেব আর এক হাতে কিন্তু নাড়তে থাকবো, যাতে কোনো রকম গুটলি না তৈরি হয়ে যায়। এবার এটা পুরোটা দেওয়া হয়ে গেল। এবার গ্যাসের ফ্লেম রাখবো লো টু মিডিয়াম। এটা মোটামুটি 8 থেকে 10 মিনিট এভাবে জাল করে নেব। কাস্টার্ডটা একটু ঘন হয়ে গেলে এটা নামিয়ে নেব এবং নামানোর পরে এটা মোটামুটি 1 থেকে 1.5 ঘন্টা এটা ফ্রিজে রেখে ঠান্ডা করব। আর এই কাস্টার্ডটা যত ঠান্ডা হবে মিষ্টির টেস্টটা কিন্তু তত বাড়বে বেশি। এখানে আমি হালকা মিষ্টি দিয়েছি, আপনারা মিষ্টি বেশি কিংবা কম করতে পারেন। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। এবার পাউরুটিগুলো কেটে নেব। তার জন্য নিয়ে নেবো এরকম একটা গ্লাস। আপনারা চাইলে কুকি কাটার দিয়েও কাটতে পারেন, বড় যদি কুকি কাটার থাকে। এবার গ্লাসটা এরকম মাঝখানে বসিয়ে ঠিক হালকা করে চাপ দেব, দিয়ে হালকা হাতে একটুখানি ঘুরিয়ে নেব, ব্যাস কাটা হয়ে গেল। এবার এইভাবে এক এক করে সব ব্রেডগুলো কেটে নেব। আরেকটা দেখাচ্ছি, আপনারা বাটি দিয়ে করলেও করতে পারেন, তবে গ্লাস দিয়ে বেশি ভালো হয়। এবার মালাই চপের মধ্যে দিতে হবে একটা পুর। তার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে 4 চামচ আমুল দুধ আছে এবং 2 চামচ চিনি দিয়ে, এবং তার সাথে দিয়েছি কিছু কাজু এবং কিশমিশ, আর দিয়ে দেবো 1 চামচ ঘি। ফিলিংটা আপনার যে যার খুশি সেই মতো আপনারা বানিয়ে নেবেন। এবার এটাকে ভালো করে আরেকবার মেখে নেব। আর ভিতরে পুরটা যত টেস্টি হবে মালাই চপটা কিন্তু খেতে ততটাই বেশি ভালো হবে। এবার আমি কিভাবে বানিয়েছি সেটা আপনাদের বলেই দিলাম। এবার এটা বানানো হয়ে গেছে। এবার এক এক করে এবার ভিতরে ফিলিংগুলো দিয়ে মালাই চপগুলো রেডি করব। প্রথমে একটা এরকম পাউরুটি টুকরো নিয়ে নিলাম। এবার 1 চামচ নিয়ে নেব এই পুর। এবার ভালো করে সব জায়গায় স্প্রেড করে দেবো চামচ দিয়ে। এটা হাত দিয়েও করতে পারেন। দিয়ে উপর থেকে আর একটা পাউরুটি দিয়ে হালকা হাতে এরকমভাবে প্রেস করে দেবো। বেশি জোরে দেবেন না, তাহলে কিন্তু এটা চুপসে যাবে। ঠিক এইভাবে আবার একটা তৈরি করে নেব। 1 চামচ পুর দিলাম। এবার পুরটা একটু বেশি দেবেন, তাহলে এটা খেতে কিন্তু আরও বেশি ভালো লাগবে। এবার এক এক করে সবগুলো এরমভাবে বানিয়ে নেব। মালাই চপগুলো কিন্তু বানানো হয়ে গেছে, আর এদিকে কাস্টার্ডটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। আর থিকনেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক এইরকমই রাখবেন, এর চাইতে বেশি ঘন কিংবা পাতলা করবেন না। দাঁড়ান, এলাচটা ফেলে দিই, মুখে পড়লে আবার খেতে খারাপ লাগবে। এইরকম মিষ্টি কিন্তু বাচ্চারা ভীষণ ভালোবাসে খেতে। আর এটা ভীষণ ঠান্ডা। এবার একটা প্লেটের মধ্যে এভাবে সাজিয়ে নেব। এবার আলতো হাতে উপর থেকে আস্তে আস্তে করে ঢেলে দেবো। আর এটা খেতে এতটাই সুস্বাদু হয় যে মুখে দেওয়ার সাথে সাথে কিন্তু মিলিয়ে যায়। যারা হালকা মিষ্টি খেতে পছন্দ করেন তাদের জন্য এটা একদম পারফেক্ট। আমি এটা হালকাভাবেই করেছি। এবার আপনারা চাইলে চিনি বেশি কিংবা কম করতে পারেন, তবে আমার কাছে এটা হালকা মিষ্টি বেশি ভালো লাগে। এবার কাস্টার্ডটা মোটামুটি আমাদের দেয়া হয়ে গেছে। এবার আপনার ঘরে যা আছে এবার তাই দিয়ে সুন্দরভাবে একটুখানি সাজিয়ে দেন উপর থেকে, তাহলেই তৈরি হয়ে গেল সুস্বাদু পাউরুটির মালাই চপ। বানানোটা কত সহজ, কিন্তু খেতে দুর্দান্ত। তাহলে আর দেরি কেন, চটপট সামনে যদি কোনো পুজো থাকে কিংবা অনুষ্ঠান থাকে তাহলে নিজে হাতেই তৈরি করে এইভাবে মিষ্টি পরিবেশন করতে পারেন। আর ভিডিওটা কেমন লাগলো, আশা করি ভিডিওটা আপনাদের খুব পছন্দ হয়েছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর সাথে হাইপ করারও অনুরোধ রাখলাম। আর এইরকম ভালো ভালো রেসিপি দেখার জন্য অবশ্যই ভিজিট করতে হবে বাসন্তী রান্নাঘর। সেখানে কিন্তু নানান ধরনের মিষ্টি এবং নানান ধরনের রেসিপি দেয়া আছে, আপনাদের ভালোই লাগবে। তাহলে আজ চলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।